আমাদের আট দফা দাবি, আট দফা দাবি আদায়ের জন্য আজকে সারা বাংলাদেশের যত সনাতনীয় সাধু সন্ন্যাসী আছে সবাই এক হয়ে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে এসে দাবি আদায়ের আন্দোলনে যোগ দিয়েছেন। দেখুন, এই দেখা যাচ্ছে বাংলাদেশের যত সনাতনীয় সাধু সন্ন্যাসী আছে সবাই ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছেন। দেখুন, একমাত্র আমাদের আট দফা দাবি আদায়ের জন্য। জয় শ্রীরাম। দেখুন, আমাদের এক সন্ন্যাসী তিনি সকল সনাতনীদের উদ্দেশ্যে বক্তৃতা দিচ্ছেন। হ্যাঁ, এখানে লেখা আছে আমাদের আট দফা দাবি বাস্তবায়ন চাই। দেখুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাদেরকে পুরো ভিডিও ঘোরায় ঘোরায় দেখাচ্ছি ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার। দেখুন আপনারা। জেগেছে রে জেগেছে সনাতনী জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, আমার মন্দির ভাঙলো কেন, জবাব চাই, জবাব চাই। দেখুন কেন্দ্রীয় শহীদ মিনার, পুরো শহীদ মিনার এলাকাটা মানে আর একটু জায়গাও নেই। দেখুন আমাদের আট দফা দাবি আদায়ের, দেখুন বাংলাদেশের সকল সনাতনীয় এক হয়েছে। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, সনাতনী জেগেছে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। দেখুন হাজার হাজার সনাতনীয় আজ আমাদের আর কোনো দাবি নেই, আমাদের আট দফার এক দফা মানতে হবে, মানতে হবে। জয় শ্রীরাম। দেখুন হাজার হাজার সনাতনীয় সাধু সন্ন্যাসী সবাই এক হয়ে এক যুগে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে এসে আট দফা দাবি আদায়ের জন্য তারা আন্দোলন করতেছে। জয় শ্রীরাম। সারা বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপরে নির্যাতন, মন্দির ভাঙচুর হচ্ছে, এছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আট দফা দাবি আমাদের আদায় করতেই হবে। জয় শ্রীরাম। আমি একটু ওই দিকে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন আপনারা, পুরো শহীদ মিনার এলাকা কানায় কানায় ভরে গেছে, সব সনাতনীয় এক হয়েছে। জয় শ্রীরাম। শহীদ মিনার এলাকাটা কিন্তু কম বড় নয়, দেখুন পুরো শহীদ মিনার, পুরো শহীদ মিনারই ভরে গেছে। দেখুন, পৃথিবীর সকল সনাতনীয় দেখার জন্য এই সমস্ত ভিডিওগুলো বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিন। জেগেছে রে জেগেছে সনাতনী জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। দেখুন হাজার হাজার সনাতনীয় আজ বাংলাদেশের সব সনাতনীয় এক হয়ে গেছে আর দফা দাবি আদায়ের জন্য। দেখুন, জয় শ্রীরাম। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার মন্দির ভাঙলো কেন, জবাব চাই, জবাব চাই। দেখুন হাজার হাজার সনাতনীয় আজ সব এক হয়ে গেছে আর দফা দাবি, আমাদের আর দফা দাবি আদায়ের জন্য। আমাদের দুর্গা পূজায় পরীক্ষা কেন, জবাব চাই, জবাব চাই। দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন হাজার হাজার পুরো শহীদ মিনার চত্বরে একটু।